রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বউ, দামান বউ। আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দেও শাইল ধানের নেরা দামান বউ, দামান বউ। বউ দামান করে কথা খাও রে বাটার পান, বউ দামান করে কথা খাও রে বাটার পান।
টনকি দিলে মাটিত পড়ে 700 বছরের বুড়া দামান বউ, দামান বউ।
যাইবার যদি চাও রে দামান খাইটার মুখান দামান। আইলা রে দামানদের ভাই জলেরি মোড়া, রে দামানদের ভাই জলেরি মোড়া।
বউ দামান বউ। আইলা টনকি দিলে মাটিত পড়ে 700 বছরের বুড়া দামান বউ, দামান বউ।
আইলা রে দামানদের ভাই জলেরি মোড়া, দামানদের বোন কইবা একখান কথা, আইলা রে দামানদের বোন কইবা একখান কথা।
আইলা রে।
কইনার বাইয়ের চেহারা দেখা হইয়া গেলা বুবা, কইনার বাইয়ের চেহারা দেখা হইয়া গেলা বুবা। দামান বউ, দামান বউ। আইলা রে দামানদের ভাই বউ দেখতে বটর গাইল, আইলা রে দামানদের ভাই বউ দেখতে বটর গাইল। উঠতে বইতে সময় লাগে, উঠতে বইতে সময় লাগে, করন হাইল সাইল দামান বউ, দামান বউ। আইলা রে দামানদের বোন কইবা একান কথা, কইনার বাইয়ের সেরা দেখা হইয়া গেলা বুবা দামান বউ, দামান বউ। আইলা রে দামানদের ভাইর বউ দেখতে বটর গাইল, উঠতে বইতে সময় লাগে, উঠতে বইতে সময় লাগে, করন হাইল সাইল দামান বউ। আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিমু, বিছানা বিছাইয়া দিমু, শাইল ধানের নেরা দামান বউ, দামান বউ। বউ দামান খরে কথা খাওরে বাটার পান, বউ দামান খরে কথা খাওরে বাটার পান। যাইবার যদি চাওরে দামান, যাইবার যদি চাওরে দামান, খাইটারা মুখান দামান বউ, দামান বউ। বউ দামান খরে কথা বউ।